बिंदिया बुलाई सजना।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে কিছু 2024 সালের ভাইরাল বোরখার কালেকশন নিয়ে এসেছি, যেগুলো দাম রাখা হয়েছে এক একটি একরকম। সবগুলো হাই কোয়ালিটি বোরকা। তো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা কল করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিয়ে রিসিভ করবেন। আগে আমাদের কোনো টাকা দিতে হবে না, শুধু বিশ্বাসটা রাখতে হবে এবং দিতে হবে, এটুকু আমরা চাই, কারণ আমরা সততার সাথে বিজনেস করি। আমাদের location Dhaka New Market, Biswas building, S29, third floor. এখান থেকে আমরা প্রতিটা গ্রাম মহল্লায় পৌঁছে দিই। আশা করি আমাদের কথা বুঝতে পারছেন। তো আর দেরি কিসের, আজই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।